Ami dekini tumay চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। Ami dekini tumay চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমে যেন পড়েছি। Ami dekini tumay চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। এহুদের ময়দানে রক্ত জোরালে দিন কাইনের জন্য, পাথর বুকে ফোটালে ফুল, মানুষ যাতে ছিল শূন্য। পাথর বুকে ফোটালে ফুল, মনুষ্য যাতে ছিল শূন্য। এহুদের ময়দানে রক্ত জোরালে দিন কাইনের জন্য, পাথর বুকে ফোটালে ফুল, মানুষ যাতে ছিল শূন্য। শত জ্বালাতন শুয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। শত জ্বালাতন শুয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমে যেন পড়েছি। দাঁড়ে দাঁড়ে কুরে খুদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমার তায়েফবাসী, করল যে শুধু আঘাত। চিনল না তোমার তায়েফবাসী, করল যে শুধু আঘাত। দাঁড়ে দাঁড়ে কুরে খুদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমার তায়েফবাসী, করল যে শুধু আঘাত। চিনল না তোমার তায়েফবাসী, করল যে শুধু আঘাত। Ami dekini tumay চোখের তারা, তবুও তোমায় ভালোবেসেছি। Ami dekini tumay চোখের তারা, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমের মালা গেঁথেছি। Ami dekini tumay চোখের তারা, তবুও তোমায় ভালোবেসেছি। Ami dekini tumay চোখের তারা, তবুও তোমায় ভালোবেসেছি।